অন্যান্য বছরের চাইতে এবছর তো বৃষ্টি হয়েছে খুব, তাই খড়ও পচে গিয়েছে অনেক। একদিকে যেমন ক্ষতি, তেমনি অন্যদিকে লাভও কিন্তু খানিক। দেখুন কি সুন্দর অর্গানিক মাশরুমগুলো হয়েছে। আর জানেন তো, এগুলোর টেস্ট যেমন অসাধারণ, তেমনি কিন্তু পুষ্টিগুণে ভরপুর। আর এগুলোকে আমরা গ্রাম্য ভাষায় কুড়ুক, ফল ছাতু কিংবা অনেকে ছাতুও বলে থাকেন। আমাদের এখানে তো এটাকে কুড়ুক বলে। আর দেখুন, এইগুলো হচ্ছে এই মাশরুমের কুঁড়ি। এগুলো আজ ফোটেনি, 2-3 দিন পর এগুলোকে খাওয়া যাবে। এগুলো আবার ফুলের মতন হয়ে ফুটে যাবে। দেখতে পাচ্ছেন কত কুঁড়ি দেখা যাচ্ছে। অ্যাট লাস্ট আমি এতগুলো কুড়ুক সংগ্রহ করেছি আজকে। দেখুন কতটা ফ্রেশ না? বাজার থেকে কিন্তু অনেক কিনতে পাওয়া যায়, কিন্তু এগুলো নয়, ওগুলো হচ্ছে চাষের মাশরুম, যার কারণে ওর টেস্টটা এতটা ভালো হয় না। এগুলোর টেস্ট যেমন সুন্দর, তেমনি।